আইয়ের দিয়েন কি? শবে বরাত। এই শবে বরাত মানি এদিনে গুনাহ মাফ অইবাল্লাই নুজুলে কোরআন মাসর আগে, বরকত মণ্ডিত এক্কান রাইত, এই রাইতর আগে নিজে নিজে তওবা গরিবেন। আঁর রসুলে হদ্দে, সাত কিসিমর মানুষ যারা বদকার, সিয়াকার, নাফরমান, ইতারা শবে বরাত, শবে কদর, রমজানত আল্লাহ ইতারার গুনাহ মাফ ন গরিবো। নাউজুবিল্লাহ হন। ডঁর গরি হন, নাউজুবিল্লাহ। দুই এক কিসিম অইলদি, এক্কানা সরাসরি হই, যারাত্তে জাদু মন্ত্রণা গরনর অভ্যাস আছে, সেহের, সেহের আছে না? নাই ফাল্লা অন্য মিক্কা আছে দে, এডে নাই বাজি। উগ্গর উগ্গই ফল বানাই ফেলাই, সম্পদ দখল গরি ফেলাই, বা ব্যবসা ফুড়াই দি ফেলাই, বিদেশত অশান্তি তাই ফেলাই, বিদেশত্তুন ফল অই চলি আইয়ে ফান, নইলে দেশত না যিতে হজে কিছু বরকত ন ফাই ফান, ভালা ব্যবসা গইল্লে ইতারে বোয়াই দি ফেলাই, ফোয়াছা এক্কানা উডে ফান লাইলে ইতারে ধ্বংস গরি দি ফেলাই, এইল্লা সেহের গরে দে, তাবিজ গরে দে মানুষ আছে না? শবে বরাত, শবে কদর, রমজানত তারার তওবা আল্লাহ কবুল ন গরিবো, নাউজুবিল্লাহ হন। আছে না, আছে না? আর কিসিম অইলদি মদ খাদে আছে না? নাই ফাল্লা ওয়া? নাই ফাল্লা? নাই ফাল্লা? এদিন এগ্গুয়া হদ্দে, আঁই হইদে ওয়া তুঁই অলিভক্ত মানুষ, ইন তিন ছাড়ি দঅ না। হদ্দে না, ইন আঁর, আঁই নাম ন হইদে, হদ্দে আঁর বাজি হইদে। ইয়া বাজির উদ্দো কলঙ্কিত গইজ্জে দে ন তাই। নাউজুবিল্লাহ ন হইবেন? আর ইয়াং এক্কানা বয়স্ক অইলে ইতে বোতল টানে, জোয়ান মিক্কা অইলে বোতল ততল এতাইন বাদ দঅ, হদ্দে ফুয়া নাকি ডাইরেক্ট, বুইজ্জো তো? <laughs> বাবা টানে তো বলে। আঁরা বাবা, আল্লাহর অলি অলরে বাবা হইলে দোষ, ইতারা এহন বাবা হাত দিয়ান দোষ ন। ঠিক ন? কা ডঁর গরি ন হইবেন না, ঠিক না বেঠিক? আল্লাহ হেদায়েত গরক, আমিন হঅ না। তথা নেশা, নেশা দ্রব্য পান যারা গরে, নেশা যারা গরে, ইতারা আল্লাহর রাস্তায় তওবা গরি ফিরি ন আইয়ন ফইজ্জন্ত শবে বরাত, শবে কদর, রমজানত আল্লাহ ইতারার দোয়া কবুল ন গরিবো। নাউজুবিল্লাহ। মা বাবার নাফরমান, ইতারার দোয়া আল্লাহ কবুল ন গরিবো। এইল্লে জেনাখোর, ব্যভিচারী, জুলুম, অত্যাচারী যারা আছে, এই সমস্ত মানুষ যারা সুদ খাদে আছে না?
হ্যাঁ? সুদ তো এহন নাই এইল্লা সমাজত, এক সময় আছিল দেরি। নাকি বাড়ি গিয়ে দে? কেন বাড়ি গিয়ে দে? হদে হুজুর, অনে খেয়াল ন গরন দে না, বেকুব দে। কিয়া? হদে হইল্লে, হদে ইয়া ফোয়াগ্গো ডাক দি দি খেয়াল ন গরন না, হানর আওয়াজ ন আইয়ে না। হদে আঙ্কেল, হয় কি? মুক্কা হালা, হয় কিস্তি আছে না হনো? এ কিস্তি বেরি সুদ। কিস্তি ইবা নাকি? সুদ। যারা সুদর হাজ কারবার, নাউজুবিল্লাহ, আছে না, আছে না? ইন্টারেস্ট আছে না? সুদ আছে না? লভ্যাংশ, পার্সেন্টেজ আছে না? এই ধরনর অভ্যাস তওবা তিল্লা গরি ফরিহার ন গইল্লে, শবে বরাত, শবে কদর, মাহে রমজানুল মুবারকর মতো মাস আইয়েদ্দে, তওবা, আল্লাহ মুনাজাত, দোয়া কবুল ন গরিবো। নাউজুবিল্লাহ, ডঁর গরি হন। তো হুজুর, আঁরার হোয়ালে ঝাঁডার বাড়ি না, সুযোগ কিছু নাই? অবশ্যই আছে। আঁর আল্লাহ হদ্দে, لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم। ও আঁর বন্দা অল, তোঁয়ারা হাজ দিলে নির্ভয়ে, নির্দ্বিধায়, নিঃসংকোচে আঁই প্রভুর দরবারত, আঁই রব্বুল আলামিনর কদম, কুদরতর কদমত তোঁয়ারা এন ভাবে তওবা গরো, এন ভাবে সারেন্ডার গরো, এন ভাবে তোঁয়ারা ফরিয়াদ গরো, তওবা গরো। আঁই আল্লাহ তওবাকারী যাদের, তারাকে ভালোবাসি এবং আঁর কুদরতর হাত তারার জন্য সব সময় উন্মুক্ত। তওবা গরো, আঁই জীবনর গুনাহ মাফ গরি দিয়ুম। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান গরক। আরেক্কানা বড় গরি হন আমিন।